জিনিসপত্রের দাম লাগাম ছাড়া, মূল্যবৃদ্ধির বাজারে প্রতিদিনই মানুষকে রীতিমতো সংঘর্ষ করতে হচ্ছে। অনেকেই খরচের সঙ্গে পাল্লা দিতে ব্যবহার কমিয়ে দিচ্ছেন, বাজেটে কাটছাট করে কোনো মতে ব্যালেন্স করার চেষ্টা করছেন। এই পরিস্থিতিতে যদিও দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেটে অনেকটাই কর ছাড়ের ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সাধারণ বেতনভোগীদের এবার থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ের জন্য কোনো কর দিতে হবে না। কিন্তু কর ছাড় দিলেও সেভিংস কি করে করবেন? সাধারণ মানুষের একটাই প্রশ্ন থাকে, কি করে সঞ্চয় করবেন, কোন প্ল্যান করলে একটু বেশি টাকা জমাতে পারবেন। কম বেশি সবাই কিন্তু এই লাখ টাকার প্রশ্নটার পিছনেই ছুটে চলেন। কোন ব্যাংকে ফিক্সড ডিপোজিটে একটু বেশি সুদ দিচ্ছে, কোনো স্পেশাল স্কিম এলো কিনা ব্যাংকে, এসবের খোঁজ অনেকেই নিয়ে থাকেন ব্যাংকে। ব্যাংকে গেলে এই ছবিটা প্রায়ই আমাদের চোখে পড়ে। যারা আর একটু ঝুঁকি নিতে পারেন তারা আবার বিনিয়োগ করেন মিউচুয়াল ফান্ড ও শেয়ার বাজারে। উদ্দেশ্য কিন্তু একই, অল্প সময়ের মধ্যে বেশি রিটার্ন কি করে পাওয়া যায়। কিন্তু এ নিয়ে কিন্তু তথ্য দিয়ে রীতিমতো চমকে দিয়েছেন গুরগাঁওয়ের এক সাধারণ চাকরিজীবী। তিনি সোশ্যাল মিডিয়া সম্প্রতি পরিসংখ্যান দিয়ে দাবি করেছেন যে গত এগারো বছরে তার সম্পত্তির পরিমাণ শূন্য থেকে শুরু করে পাঁচ কোটিতে পৌঁছে গিয়েছে। ভাবতে পারছেন, সাধারণ চাকরিজীবী হয়ে এই সময়ের মধ্যে এত কোটি টাকা জমিয়ে ফেললেন একজন ব্যক্তি। কিন্তু তার জাদুটা কি ছিল, সেই তথ্য তিনি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। তবে হ্যাঁ, প্রথমেই বলে রাখি, ওই ব্যক্তি কোনো লটারির টিকিট জেতেননি। পৈতৃক সম্পত্তি থেকেও এই বিপুল পরিমাণ অর্থ তিনি রোজগার করেননি। এই এগারো বছর ধরে একটু মেপে পা ফেলাতেই মিলেছে এই সাফল্য। গুরগাঁওয়ের এই ব্যক্তির নাম গুরজোত আলুওয়ালিয়া। দু হাজার চব্বিশ সালে সবচেয়ে বড় সাফল্য বলে তিনি উল্লেখ করেছেন। তিনি বলছেন, এই মাইলফলক স্পর্শ করতে পেরে আমি গর্বিত। বর্তমানে আমার মোট সম্পদের পরিমাণ পাঁচ কোটি টাকা। সোশ্যাল মিডিয়ায় এই অ্যাপের একটি স্ক্রিনশট তিনি শেয়ার করেছেন। তিনি বলছেন, তার সাফল্যের পিছনে রয়েছে মূলত তিনটি কারণ। তিনি জানান, প্রথমত তিনি নিজের কাজের উপর মনোযোগ দিয়েছিলেন, টাকা রোজগারই তার প্রধান লক্ষ্য ছিল। দ্বিতীয়ত, নিজের বাহ্যিক মনোরঞ্জনের খরচ কমিয়ে টাকা জমাতে শুরু করেন। তৃতীয়ত, ইকুইটি বিনিয়োগ ও ব্যবসার মালিকানা নেওয়ার পর এগারো বছর তার মোট সম্পদ পাঁচ কোটি টাকা হয়েছে। তবে একই সঙ্গে তিনি এও জানিয়েছেন, তার পড়াশোনার খরচ বহন করেছেন তার বাবা মা। এছাড়া তিনি বাবা মায়ের সঙ্গে থেকে পড়াশোনা করায় তাকে আলাদা করে বাড়ি ভাড়া দিতে হয়নি। সেদিক দিয়ে বিবেচনা করে অনেকটা টাকাই তিনি বাঁচিয়ে রাখতে পেরেছেন। এ ব্যক্তির পাঁচ কোটি টাকা সম্পত্তির মধ্যে কিন্তু মালিকানাধীন সম্পত্তি এবং গয়নার পরিমাণ ধরা হয়নি। এই সঞ্চয় মূলত equity, mutual fund, bond, N P S, E P F ও সেভিংস থেকেই হয়েছে। তাহলে বুঝতে পারছেন, সঠিক পরিকল্পনা থাকলে আর সঞ্চয়ের লক্ষ্যে অবিচল থাকলে অনেকটাই টাকা আপনি জমাতে পারবেন।
জিনিসপত্রের দাম লাগাম ছাড়া, মূল্যবৃদ্ধির বাজারে প্রতিদিনই মানুষকে রীতিমতো সংঘর্ষ করতে হচ্ছে। অনেকেই খরচের সঙ্গে পাল্লা দিতে ব্যবহার কমিয়ে দিচ্ছেন, বাজেটে কাটছাঁট করে কোনো মতে ব্যালেন্স করার চেষ্টা করছেন। এই পরিস্থিতিতে যদিও দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেটে অনেকটাই কর ছাড়ের ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সাধারণ বেতনভোগীদের এবার থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ের জন্য কোনো কর দিতে হবে না। কিন্তু কর ছাড় দিলেও সেভিংস কি করে করবেন? সাধারণ মানুষের একটাই প্রশ্ন, কি করে সঞ্চয় করবেন? কোন প্ল্যান করলে একটু বেশি টাকা জমাতে পারবেন? কম বেশি সবাই কিন্তু এই লাখ টাকার প্রশ্নটার পেছনেই ছুটে চলেন। কোন ব্যাংকে ফিক্সড ডিপোজিট একটু বেশি সুদ দিচ্ছে, কোন স্পেশাল স্কিম এলো কিনা, এসবের খোঁজ অনেকেই নিয়ে থাকেন ব্যাংকে। কিন্তু এটা যে পূরণ করা যায় তাই করে দেখালেন এক ব্যক্তি। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।